আমি লালবাজার আইছি আপনারা লাগে সেবা করতাম যে আমরা, ও সেবা করার লাগে আপনার মূল অস্ত্র তুকাইবার লাগে আইছি। দেখো ইনো জীবনও উঠছি না, ইনো আমরা সেই কাঙ্ক্ষিত রাজাহাঁস, এই যে আমরা রাজহাঁস, তার অপেক্ষা করে কিসমত খার কোনটা আছে আমরা কইতাম পারো না। তবে আমরা আপনার কি তাও মুরব্বী ও সাইডটা নি, ও সাইডটা নি, যদি সাইডটা নেই কমাইবে কইবা নি। এটা কিতা ওজন কত নইব এবারা? 4 কেজি। আচ্ছা, আমরা তিনটা নিব, বুঝছেন নি? আচ্ছা, তো আমরা ও মুরব্বী সালাম তো আপনার বহুত মানুষ দেখলাম আপনাদের।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
রহমতুল্লাহি বারকাতু।
বরকাতু। তো আমরা চাচার লগে দাম দর করে আপনারা একটু পরে আপনারা আপডেট দিলাম। রাজা রেডি, এখন বাবুর্চি আইব, তার বাদে বাগার ঘর দেওয়া হইব। আপনারা যারা যারা এখনো বাকি আছেন আপনারা রেডি হয়ে যাক।
চাউলের বস্তা কিনা হয়েছে খাওয়ার লাগে রাজহাঁস দিয়া
কত খান খাইতে পারো দেখমু,
কাটারি বুক নিজা খাইতে পারেন, খাইতে খাইতে ফেট উল্টাই লিবা।
কত খান খাইতে পারো দেখমু। উল্টা দিতা।
আমরা যেভাবে বই
লালবাজার আমরা বুড়ো ফুটবলের এতিমহল বইতে আছে রাজহাঁস খাওয়ার লাগি।
হাঁস খাওয়ার লাগে।
ইয়া নবী সালাম আলাইকুম।
দেরানি এতিমহলের কি অবস্থা। আর বদায় কমরো বাদ দিয়া মানে টায়ার্ড হয়ে গেছে বইতে, এখন খাড়াইয়াত আছে, কিন্তু আশটা আর বারণ না ভাই, সব এতিমহল বইতে আছে লালবাজার আশ খাইতে করি, আশ খাওয়া লাগবো।
আলহামদুলিল্লাহ, সারাদিনের প্রতীক্ষার অবসান ঘটছে। এই মুহূর্তে আমরা করিম ভাইয়ে বাগার দিলাইছেন আসল মাংস, খুব সুস্বাদু হইব ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা করে কইলাম। আর লগে আছেন আমরার বাবুর্চি সাহেব ওর সাবুরসি সাহেব, আমরা লেসু ভাই, এন হি লেসু নাই, গাছর লেসু নাই, এন আমরার ভাই, আমরার লেসু ভাই। ও দৌকা আপনার চেহারা খান লেসু লাখান চেহারা, কিন্তু আদা বাখনা। আর এখানেও রাখা আছে আদা, রসুন, গরম মশলা, সয়াবিন তেল, হলুদ, মরিচ।
না তুই কিতা করবি?
একটু জাল জাল হইব না ভাই?
ওই
রাজা আসতো একটু জাল জাল না হইলে বাজাল ভালো লাগতো না। ও আমার ছোট ভাই আছে লগে। সাবুরসির ফরটা কিতাবা তাবুরসি, তাবুরসি আছেন আর ও আছেন হুতাইন।
আয়াত কই রে বদরুল?
কই রে রাজহাঁসের খানি রে ভাই।
খালি টাকা
সেই স্বাদ রে।
খালি টাকা ইনকাম করলেন।
খাওয়ার আগে জিভের পানি পড়ে রে ভাই।
হায় হায়, সেই স্বাদ। রাজহাঁস, টাটকা রাজহাঁস।
ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে,
ভাই, ভাই, শুধু টাকা ইনকাম করতে দেশের বাইরে থাকলেন রে ভাই। কি যে মিস্টেক করলেন।
আমারে শুদ্ধ তুলে।
আমরার ভাত রান্দা শেষ, হাঁসের মাংস রান্দা শেষ, এখন বেগুন চপ করা হয়। আর বেগুন চপ করা আমরার চাচায়। সুন্দর করে দিলাম বা, তো আমরা চাচা কিন্তু খুব মজা করে বেগুন চপ করে। বেগুন স্পেশালিস্ট, বেগুন স্পেশালিস্ট এর লাগি।
দায়িত্ব নিয়া করে।
আচ্ছা।
আজকে ভাই খানি উড়া দুরা।
আর আমরা নমাজো গেছিলাম, কেরা কেরা বিলাইলান খাইছইন?
আমরা কেউ আইছে না, আমরা টেস্ট করছি ভাই।
তারা লবণ দেখছইন, লবণ দেখছইন, খুব মজার।
আমরা খাইছি না, ও ভিতর দেখতে আর কি শক্ত হইছে কিনা।
ভিতর শক্ত হইছে কিনা দেখছইন।
পরে চিন্তা করলাম আধা খান পরে আর কে খাইতো, আমি পরে
টেস্ট করা তো লাভ হইছে।
হ্যাঁ, টেস্ট না করলে
আচ্ছা রে, বেগুন আরোটা আছে, ওটা দিলাই, পিস করে দিলাই, আরোটা রইছে।
একটু জিরাও দিলাম, লবণ দিলাম, একটু জিরা দিলাম। বুঝছেন না?
লবণ জিরা দেওয়া হইছে। আর কে আইছইন এখন? এ, জুনেদ ভাই আইছইন। জুনেদ ভাই আইছইন। আর লগে আছে আমরার বিখ্যাত সিলেটর আলু ভর্তা। এটা ফ্লেভারটা খুব মজা। আর আলু ভর্তার মাঝে আলাদা একটা বৈশিষ্ট্য হওয়ার লাগি আমর আচার দেওয়া হইছে আর সরিষার তেল, এর বাদে মাখানি হইছে, খুব মজা হইব।
এটা কি?
সব আয়োজন সম্পূর্ণ, এখন একটু পরে তুমুল ভাবে ঝাঁপিয়ে পড়ার সময় আইছে। ও, টেস্ট, টেস্ট, মরচা গুঁড়োর চাও চলের।
ভাই, চাটা খুব অসাধারণ হইছে। আর
ভাই, নাটোর থাকি আপনার লাগি খালি আনাইছি মরচা গুঁড়ো।
ইনশাল্লাহ মজা হইব।
ধন্যবাদ আমার TAT ভাই, Joynal ভাই, তার বাসাত এত বড় একটা রাজহাঁসর আয়োজন করার লাগি আমরা বুড়ের ফুটবলের পক্ষ থাকি আমরা ধন্যবাদ জানাই আর তাহলে যে অত সুন্দর একটা আয়োজন করছেন আজকে, এটা চিরস্মরণীয় হইয়া থাকবো আমরা বুড়ের ফুটবলের মাঝে। ইনশাল্লাহ সবাই দোয়া করবা যাতে
আমরা দুই বন্ধুর
আর বেশি হইতো।
ভবিষ্যতে আরো বড় বড় প্রোগ্রাম।
না, এখন খালি আমি করলে হইতো না, আলিম ভাই কিন্তু।
খোকন ভাই, তান দুই বন্ধুর উদ্দেশ্যে কিছু কউক্কা। দুই বন্ধুর উদ্দেশ্যে।
আর দুই বন্ধুর উদ্দেশ্যে কিতা কইতাম ভাই, নিজে গেছে লজ্জা লাগে। এখন কচু গাছ নাই, আর নাইলে তারা লাগি আমি 5 লাখ
আছে, আছে, ও কচু গাছ। ভাই, ও তো কচু গাছ।
ও ভাই, কিন্তু আচ্ছা, আপনি কি
কবল গাছ আছে, কচু গাছ নাই।
কবল গাছ। কবল গাছ আছে।
আমি আমার দুই বন্ধু লইয়া গর্ভবতী।
এই খালি খাওয়া যাচ্ছেন। তলে তলে কে খাইরা?
বদ্দা ইয়া সারা খাইয়া গেছে কি?
আমার
আশ আর বাঁশ এক লগে।
আশ, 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 আশ।
অলরেডি আমরা কার্যক্রম শুরু হয়ে গেছে। করিম ভাইয়ে বাটা শুরু করছে না, বদ্দা সাফ করা, আর লেসু ভাই সহযোগিতা করা, ফারুক চাচা সহযোগিতা করা, মারজান আছে, আমার ছোট ভাই আলিম ভাই আছে। বুড়ের ফুটবলের সৌজন্যে আজকে এই বিরাট আয়োজন। আমরা নিয়মিত এটা খানির আয়োজন চলে, তবে আজকে টুফা বাতর লাগান আর কি, রাত্রে আর কি খানি চলে। তো আমরা রাজীব ভাই, এইটা রাজীব দারে দেখাই একটু।
এখন ডিস্টার্ব দিও না রাজীব ভাই, খাও।
ভাই স্যুপ চলেনি ভাই?
ও ভাই
স্যুপ চলে।
ভাই আমার প্লেন নিলা।
চাচা কিলা স্বাদ হয়েছে আসল মাংস?
এখনো খাইছি না তো, খালি বেগুনি চলে।
টেস্ট করেন, টেস্ট করেন, করিয়া কইন।
টেস্ট করো তা। সেই স্বাদ হয়েছে ভাই, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে?
দেখা যাও, খেলা সুন্দর হইতো, দেখা যাও।
ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভাই
মহব্বত মহব্বত মহব্বত।
খালেদ ভাই কিন্তু স্যুপ লর এমনি না মাতিয়া।
চলে সময় নাই।
সেই
ওকে আপনার বাইনি না বাতি যা।
বদ্দা কিরকম হয়েছে? আপনি তো অনেক পরিশ্রম করছেন।
চলো কাটলো।
আলু ভর্তা ভাই, আলু ভর্তা বেশি
এক কথা বুঝে দিছে।
আলহামদুলিল্লাহ।
ফ্যান্টাস্টিক, আলহামদুলিল্লাহ।
এই বুঙ্গা সাইদ লেসু ভাই খাই লেসু ভাই, লেসু ভাই কিন্তু জীবন নাই, গাছর লেসু নাই, মাটির তাইন তখন।
ও Joynal ভাই বাসাত কি খানি চলের? কি জাত মাংস? রাজহাঁস, রাজহাঁস, হ্যাঁ রাজাল্লা খানা আছে।
রাজাস ভাই, রাজাল্লাহ আনাজ, এটা খুব দরকারি একটা জিনিস। আস খাইরাম আমরা, বাতর লাগি খুব বালা।
হয় হয় ধরো
সকলের সেক্রেট একটা বিষয় শেয়ার করা হোক ভাই হোক।
কইয়া দই দই খাওয়ানির নামে সবরে বইয়া যে বেদনাটা দিয়ার ওই আধা ঘন্টা
ঠান্ডার মাঝে ওই দোকান সকল বই দিচ্ছেন, অধীর আগ্রহে বই দিচ্ছেন দই খাওয়ার লাগি। দুই চামচ দই খাইবা আর তো ঠান্ডা খাইবা, ঠান্ডা খাইবা,
ধরে হুয়া
ঠান্ডা খাইরা বইয়া। রাজহাঁস খাওয়ার পরে এখন ফিটিং দেওয়া হয়েছে। এই কুকুর ভাই ফিটিং দিচ্ছেন, খারে ফিটিং দিচ্ছেন ভাই?
অজ্ঞান দেলওয়ার রে,
দেলোয়ার ভাই এটা ফিটিং দেওয়া হয়েছে। ওই যে দেলোয়ার ভাই এখন দই আনানি হয়েছে।
যে দই খাওয়াই
দেলোয়ার বাইরে ফিটিং দিয়া দই খাওয়া হয়েছে, বুঝছেন?
তো আমরা পার্টি আজকে শেষ, রাজহাঁসের পার্টি। আর অন্য কোনো সময় আপনার লগে আবার দেখা হইব, কত হইব। সেই পর্যন্ত সকল ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক।
আমার বাকি আছে।
দেলোয়ার ভাই বড় মনের মানুষ, তাকে ফিটিং দেওয়া লাগেনি। দেলোয়ার ভাই বলার সাথে সাথেই উইলিংলি তিনি বলেছেন যে না, আপনারা খাওয়ার পরে যা খাবেন তাই। তা আমরা বলেছি যে দই খাবো, উনি দিয়ে দিয়েছেন। আসলে ফিটিং টিটিং কিছু কিছুই না। Thank you Delwar ভাইকে।
এতক্ষণ আপনারা সামনে বক্তব্য রাখছেন ফিটিং পার্টির নেতা সাদেক ভাই। ও ধন্যবাদ, সাথে থাকার লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।